রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কুমিল্লা কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল রাষ্ট্রীয় কোন উন্নয়নের ছোঁয়া কুমিল্লা এ লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকে নিজ যোগ্যতায় নিজেদের মাথা পিছু ইনকাম বেশি কুমিল্লার রাস্তাঘাটে বিনিয়োগ হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লার ফ্লাইওভারের কথা দেখেন রাষ্ট্রীয় বিনিয়োগের নিদারুণ অপচয়ের নিদর্শন কাজে আসে না যেমন জ্যাম ঠিক রয়েছে কুমিল্লার মানুষ রেমিটেন্স যুদ্ধা তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় নিজ তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিতর অবসাদ চাই সরকারকে অবশ্য অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চল্লিশ নাম্বার জেলা আমরা আগে উত্তরবঙ্গকে আমরা হচ্ছে কটাক্ষ করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গা পীড়িত উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই সরকার যদি সিদ্ধান্ত দেয় না আমরা কুমিল্লাতে দেখবো না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তাগুলো ঠিক আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এখানে স্কুল কলেজ পড়ে আমার শিক্ষার্থীরা রয়েছ আমার ভাইয়েরা রয়েছেন আমার শিক্ষক রয়েছেন সরাসরি জামাল মোহাম্মদ কবির সর উপস্থিত রয়েছেন বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন আমরা আপনাদেরকে বলবো আপনার ঐক্যবদ্ধ হন আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই কল্যাণ করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিটাগো সিলেটের দিকে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না এটা নাকি মহাসড়ক এটা নাকি ন্যাশনাল হাইওয়ে এন এইচ ওয়ান রাস্তা কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয় ভাবে বঞ্চিত করা হয়েছে এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোন জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না আপনারা দেবীদার থেকে এসছেন গুরুচং থেকে এসছেন আমাদের দাউতকান্দি চট্টগ্রাম হুমনা কুমিল্লা সদর সদর উত্তর দক্ষিণ থেকে আপনারা এসছেন মহানগর থেকে এসছেন আপনারা লালমাই থেকে এসছেন বরুয়া থেকে এসছেন গুরুচং থেকে এসছেন মেঘনা এবং তিতাস এবং সর্বশেষ আপনারা মুরাদনগর থেকে এসছেন করতে পারেন আমার আপত্তি নাই আপনি জামাত করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পুড়ছে তখন সেখানে আয়ামীলের গাছ আলু পোড়া দিয়ে খেতেন আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই

জন্য বাংলাদেশ করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের ঢুকতে হবে প্রিয় কিনা আপনারা কোনভাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে আপনার চার কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না পরিকল্পিত ভাবে মন্দিরে কোরআন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির যা আমাদের সম্পর্ক রয়েছে সেগুলিকে বিনষ্ট করা হয়েছে কুমিল্লা তার হতে দেওয়া হবে না কুমিল্লার আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আমার আসব। আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ঢাকা ডক্টর তাসিম যারাকে আমরা স্মরণ করছি এই ন্যাশনাল ক্রাইসিস আমরা কুমিল্লা অবশ্যই আসব। আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন আপনার উপজেলাই উপজেলায় আপনারা ইউনিয়ন ইউনিয়ন ওয়ার্ডে এ ওয়ার্ল্ডে আপনারা সাংগঠনিকভাবে সুসংগত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিকভাবে প্রস্তুতি নিত হবে আমরা কুমিল্লা এনসিপি কনটার্নমেন্ট বানাতে চাই কুমিল্লা হবে এনসিপি কান্টার্নমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইস্ট্রে যে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই ধ্বজবঙ্গ যুদ্ধ বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হবে আমাদের সরকার জবাব এই মাস স্কুলে শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকে স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাক ফেরাত করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় কুমিল্লাবাসী আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লার ছেলেরা কখনো পিছনে থাকে না প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে যায় না জানেন আন্দোলনের রাস্তা থেকে প্রতিরোধ করে উঠেছিল কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা হাসিনা নির্ঘুমার কারণ ছিল কুমিল্লা অথচ সেরাউন পায়দা হয়েছে ঢাকায় মুসা পয়দা হয়েছে কুমিল্লায় হাসিনা পালিয়েছেন ঘুরতে বক্তব্য দীর্ঘায়িত করবো না বাকিরা নামাজ সন্নিকটে আপনারা সবাই ভালো থাকবেন আমাদের যারা নারী নেতৃত্ব রয়েছেন যুব শক্তি আমাদের যেই যে সংগঠনগুলো রয়েছে আমাদের এখানে প্রোগ্রাম অর্গানাইজ করতে জিয়াউদ্দিন মোহাম্মদ রুবেল নাইম আবিদিন নাজির আয়ান যারা যুগ্ম সমন্বয়কারী সাকিব সৈয়দ হাসান আমাদের ছোট ভাই মহানগর যুগ্ম করে রাশেদুল ইসলাম হাসান সহায়তা করেছে আপনারা তাদেরকে হেল্প করবেন আমরা কুমিল্লা সংগঠনকে আমাদের অবশ্যই শক্তিশালী করতে হবে বিশেষ করে একজনের নাম আমি আজকের ময়দানে নিতে চাই আমাদের কুমিল্লা গর্ব আমাদের শিল্পী আশ্রী